ওরা যদি এই দেশে থাকে যদি কোন রকমে কোন সময় যদি আবার এই দেশে আমলিক প্রতিষ্ঠিত হয় যদি এরা মারাও যায় কবর থেকে লাশ উড়াও দেবে মানুষ ভুল সমন্বয় করবো ডাকে আবার আইব এই ডাকায় মানুষকে এত পাগল বর্তমান দেশে যেই সাম্প্রদায়িক দাঙ্গা মানে যে উগ্রতা উগ্রতা সিরিয়া ইরাকের যে যুদ্ধ যে গৃহযুদ্ধ সব কিছুর জন্য দায়ী এই সব বিশেষ গণভ্যন্তন যদি আগে আমরা জানতাম যে চব্বিশ সালের পরে এরকম কিছু হইব তাহলে আমরা জীবনকে সারা দিতাম না ঠিক আছে এখন আমরা কত বড় একটা ভুল করছি ছাত্ররা এগোটু উন্নয়নের সোয়া লাগছে আপনার এরা রীতিমত এক্সারসাইজ করে বর্তমানে মারামারি করিয়া খুন করাবি করিয়া আগে আপনার ছাত্ররা শিক্ষকদেরকে দেখলে ভয় পাইতো এখন শিক্ষকরা ছাত্রদেরকে দেখলে ভয় করে এই হইলো আমাদের উন্নয়নের স্টাইল এই হইলো আমাদের দেশের সংস্কার আমরা মনে করি সাজানো এবং গোসানো একটা দেশ আছে বাংলাদেশ এই দেশটাতে যারা ডেস্ট্রেন ধ্বংস করিয়া দিচ্ছেন যদি দেশের আগের জায়গায় না নিতে পারেন তাহলে কঠিন হিসাব দেওয়া লাগবে আমাদেরকে ভাবছেন কি সব সমন্বয় সব উপদেষ্টা দিয়া আটলান্টিকের ভারী জন্মাইবেন এত সহজ না হিসাব দেওয়া লাগবে আমাদেরকে প্রয়োজনে বাংলাদেশের প্রত্যেকটা এই বর্ডারে সিসি ক্যামেরা লাগানো হবে একটা সমন্বয়ক একটা উপদেষ্টা যেন না ফলাইতে পারে আমি মনে করি বর্তমানে কোন রাজনৈতিক দলের কাছে দেশটা দিয়া দেওয়া উচিত কারণ ওদের ওই সমস্ত রাজনৈতিক দলের ভবিষ্যৎ আছে ওরা যদি কোনো অন্যায় করে ওদের হিসাব দেওয়া দেওয়া লাগবে ওদের দল আছে সংগঠন সংগঠন আছে দল এরা কি জব দিব যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে এই সবচেয়ে ভালো আপনি বর্তমানে ওরা করে কি জানেন আইপিএল এর প্লেয়ারের মতো ওরা ওদের দাম বাড়ায় ঠিক আছে মানে সর্বোচ্চ দামে ব্যসা যাইতে চায় আপনার বর্তমানে ওনাদের বাজার খুবই খারাপ ওনারা এখন ডাকলে কোনো মানুষের ওনাদের ডাকে সারা দেবো না ওনারা যদি কোনো মিসিল করে মানুষ টাকা দিয়া ভাড়া করে আনো লাগবে ঠিক আছে এই সমন্বয়করা ভারা করে মানুষ আনন্দ এদের বাজার খুবই খারাপ বর্তমানে আমাদের এই সরকার যদি পাকিস্তান আর ভারতের বিরুদ্ধে যুদ্ধ যুদ্ধে সব মিলে কথা এরা অভ্যন্তরীণ কোনো বিষয় বোঝে না কিচ্ছু বোঝে না ঠিক আছে এরা আমাদের দেশটারে দিন দিন ধ্বংস দিকে নিয়ে যাচ্ছে এদেরকে সরায় দেশটারে বাঁচান এই সমন্বয়করা এই উপদেশটারে এদেরকে সরায় দেশটারে বাঁচান আমি বলি এই এদেরকে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে সরান এই সমন্বয়করা জনগণের লগে সাধারণ মানুষের লগে যে একটা বাদ করছে ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় যে একটা গৃহযুদ্ধ লাগিয়েছে দেশ যে একটা সাম্প্রদায়িক উস্কানি লাগিয়ে দিছে যে একটা অকারণ শুরু করছে এই বাংলাদেশে লিবিয়া সিরাকার ইরানের ইরানের মতো যুদ্ধ লাগে দিছে এদের কোনো দিন অনিস্তার হইব না ঠিক আছে এই সমন্বয়করা দেশটার গন্ডগোল করিয়া দেশটার ধ্বংস করিয়া ফালাইয়া যাইবা তো সহজ আমরা সাধারণ মানুষ পুরা বাংলাদেশের পুরা বর্ডারে ক্যামেরা লাগাবো একটা সমন্বয় একটা আহ উপদেষ্টা যেমন ফলাইতে না পারে ঠিক আছে আমরা ওই ব্যবস্থা করুন আমাদের আমাদের একটা সাজানো গোসন একটা দেশে ধ্বংস করিয়া এরা যাইব সহজ যাইতাম এদেরকে ঠিক আছে এই হবে ওরা যদি এই দেশে থাকে যদি কোন রকমের কোন সময় যদি আবার এই দেশে আমলিক প্রতিষ্ঠিত হয় যদি এরা মারাও যায় সমন্বয়করা কবর থেকে লাশ উড়া উইলেও ফাঁসি দেবে এদেরকে স্বাধীনতা অর্জন করা কিন্তু সহজ কিন্তু স্বাধীনতা রক্ষা করা সবচেয়ে বড় কঠিন আপনারা স্বাধীন করছেন কিন্তু রক্ষা করতে পারছেন আর রক্ষা করা সম্ভব এগো দ্বারা আপনার দেশের যারা জন যারা গুণী যারা সুশীল সমাজ যারা রাষ্ট্র বিষয়ে বোঝে রাষ্ট্র বিষয়ে এক্সপার্ট ওরা দেশ তালাইব আপনি এই যে বাচ্চা দুই সেটা বাচ্চা ছেলে এদের বড় করে দেশ চালাবেন এটা কি মোট যুক্তি সঙ্গত এরা দেশের কিছু অভ্যন্তরীণ কিছু বোঝে আপনি মনে করলে ইন্ডিয়া বয়কট করে আবার ইন্ডিয়াতে ডি মানে এরা মূলত দেশে কিছু বোঝে না ভাই এখন তারা দেশ চলবে না আপনার যত দিন সামনে যায় তত বাংলাদেশের বিপদ যত দিন সামনে যায় তত বাংলাদেশের আপনার এই সমস্যা সংকট বাড়তেই থাকবো দেশের অস্থিতির পরিবেশ বা যাই বলেন আপনি সব কিছুর জন্য দায়ী মূলত সমন্বয়করা আপনার বর্তমান পৃথিবী আছে সাতের পৃথিবী সবাই তার ক্ষমতা চায় এই যে সমন্বয়করা হাজারো মানুষের উপরে দিয়া অনেক রক্তের উপর দিয়ে ক্ষমতায় বসছে কেউ চোখ নাই কেউ আত্মাও নাই ওদের খবর তো নাই না আপনার অনেক সমন্বয়ক আছে এগোর বিরুদ্ধে অভিযোগ করে মানুষ তো একবার ভুল করছে মানুষ কি বারে ভুল করবো মানুষ সমন্বয়ক ডাকে আবার আইবো এই ডাকায় মানুষকে তো পাগল মানুষ কি আপনি কি ভাবছেন এই দেশে মানুষ এই দেশে মানুষ কি পাগল যে সমন্বয়ক ডাক দিলে এই দেশে মানুষ চলে আইবো সব মিলে কথা হয়েছে কি আমরা যারা থার্ড ক্লাসের মানুষ মানে আমার কাছে কিন্তু ওই আগের সরকারি ভালো ছিল